বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আমার মুরগিগুলো বিক্রি করতে নিয়ে যাব হাবড়া। আজকে বিশ্বকর্মা পুজো, তাই এই পুজোর দিনে মুরগিগুলো সেই বাজারে হাবড়ায় দিয়ে দেবো। এখান থেকে একটু বেশি দাম পাওয়া যায়, তার জন্য। এই দেখুন, এই যে মুরগির মা, মুরগিগুলো আজকে বন্ধুরা বাজারে দিয়ে দেবো। এই দেখুন, তাই এই বের করেছি, পাড়াতেও কিছু বিক্রি হয়ে যাবে। আর ইসের থেকে আর বাদ বাকিগুলো দিয়ে দেবো। এই দেখুন কীরকম লাভ হয় মুরগিগুলো। এই যে ব্যাগ রেডি। এই হুম, বলো কিছু বক্তব্য আছে? মুরগিগুলো চলে যাচ্ছে, কষ্ট হচ্ছে, এতদিন লালন পালন করে বিক্রি করে দিয়ে।
কষ্ট হচ্ছে।
এরা হচ্ছে মুরগি হচ্ছে মেয়ে ছেলের মতো, আঠারো বছর উনিশ কুড়ি বছর যে যেরকম বয়সে বিয়ে হয়, খাওয়া দাওয়া অন্য বাড়ি দিয়ে দিতে হয়। এগো তাই খাওয়া দাওয়া কষারাতে দিয়ে দিতে হবে জবাই করতে। কত ভিডিও করেছি, কোলে করে ছবি তুলেছি, করে করে রিলস বানাইছি, পাড়া টাড়া এখন দিয়ে দিতে হবে।
কটটুক করে জন্য যেদি
ও হয়েছে ষোলোশো মতো গড় হয়েছে
কিরণ নেবে না।
সিরনের তো হয়তো।
চিরন নেবে পনেরো কিলো। নিয়ে রয়েছে না আরো।
এই যে বন্ধুরা বাদ বাকি কটা, এই যে কালকে একটা অর্ডার আছে, কালকের অর্ডারে এগুলো দিয়ে দেবো, তার জন্য এগুলো রেখে দিছি। আর বাদ বাকিগুলো আজকেরা বিক্রি হয়ে যাচ্ছে। এই এগুলো আজকেরা দিয়ে দেবো।
সব কটা ফাটে হয়েছে, সব কটা নিয়ে যাবি না সেটা?
দশটা।
তাহলে আর থাক অনেক আছে।
আর থাকবা না হচ্ছে গিয়ে ওই কয়টা আছে যেন, আঠারোটা মতো মনে হয় আছে, কুড়িটা মতো।
এ কটা আমার নাচতো
কালকে চিরন লাগতো না, প্রত্যেকবারে ও হয়ে যেত।
না।
হ্যাঁ, তাই এবার তো আর লাগবে না, এবার ওই জন্যই বাজারে চিরনটা কিছু নেবে, নিয়ে টিয়ে দিয়ে দেবো।
দিয়ে দে, বাইরে দিয়ে দে,
হুম, নিয়ে তো হয়ে গেছে, তাকে আর অল্প কটা আছে তো হয়ে গেছে।
বাইরে দিয়ে দে, তাই করছে।
মুরগি চাহিদা আছে।
চাহিদা মানে পুজোর দিন
না হলে
বন্ধুদের দেরি হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় করলাম না এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ওরে বাবা।
এই যে মুরগির মা, এই মুরগি এতদিন লালন পালন করে মেয়ে ছেলের মতো বেঁচে দিয়ে আসছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। জয় হিন্দ।